পরিষদ থেকে আমরা এখানে সকলে নারীরা সমবেত হয়েছি এবং নারীদের অধিকার সংরক্ষণের জন্য আমরা এখানে এসেছি। এখন একটাই কথা, শুধু দিবস পালন করলে হবে না, নারী দিবস পালন করতে এবং নারীদের অধিকার সুরক্ষার জন্য আমাদেরকে প্রচেষ্টা করতে হবে। এবং নারীদেরকে একটাই আহ্বান জানাবো যে আপনারা সবসময় নিজেদের অধিকার সম্পর্কে নিজেরা সম্মত থাকবেন, সজ্ঞান থাকবেন, নিজের হাতকে কর্মীর হাত বানাবেন। পৃথিবীতে সমস্ত কিছু সৃষ্টির মূলে রয়েছে নর এবং নারী। একজন নারী একটা সংসারের গৃহকর্তা, তাকে তার হাতকে মজবুত করার জন্য তার হাতকে শক্ত করতে হবে, কর্মীর হাত বানাতে হবে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন নারী বানিয়ে, আমাদের এই পৃথিবী কিছু দেওয়ার জন্য আমরা এসেছি এবং আমাদেরকে সেইভাবে নিজেদের অধিকার সম্পর্কে জানতে হবে, সেইভাবে আমাদের চলতে হবে এবং সব কিছু। হ্যালো, হ্যালো, বন্ধ হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ, সেইভাবে চলতে হবে এবং নিজের হাতটাকে কর্মীর হাত বানাবেন, নিজে একটা ফ্যামিলিতে কিছু ইনকাম করবেন নিজে, তাহলে ভালো লাগবে, অধিকার বর্জিত হবে। আর নারীদের, আমাদের বাংলাদেশের সমাজে নারীদের তেমন কোনো ইয়ে নাই, কোনো প্রোটেকশন নাই। যেমন গতকালকে একটা নারীরা নির্যাতন হচ্ছে, একটা শিশু বাচ্চা, 8 বছরের একটা বাচ্চাকে এই নরপিশাচ, এই সমাজে নরপিশাচের তারা তাকে ধর্ষণ করে ফেলে রেখে গেছে। এইটা কি সমাজের চিত্র? তা নয়। কিন্তু এই জন্য সকল পুরুষ এবং নারীদেরকে আমাদের সাথে এসে একসাথে কাজ করতে হবে এবং সকলকে, সকল সাংবাদিক ভাই বন্ধুদেরকে আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আপনারা যে কষ্ট করে রোদে বসে ভিডিও করছেন, আর যারা আসছেন, সকল নারী যারা আসছে তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম।